আসসালামু আলাইকুম। তিন স্তর বিশিষ্ট সবজি বাগান কৃষি কর্মসূচি ছয় নম্বর সুমতি কালিয়া জোহরাপার বসত ভিটায় করা হয়েছে। আমাদের পরামর্শে তার নিজের উদ্যোগে বাস্তবায়নে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস। আমি যদি আপনাদের দেখাই যে প্রথম স্তরে যে সবজিটা করা হয়েছে সেটা কমলি শাক। কমলি শাক কিন্তু বড় হয়েছে এবং ভাই কিন্তু বাজারে বিক্রি করতেছে। দ্বিতীয় স্তরে যে সবজিটা করা হয়েছে সেটা পুঁই শাক। পুঁই শাকও কিন্তু দ্বিতীয় স্তরে যে মাছ আসে সেটা কিন্তু অলরেডি উঠছে। এবং তৃতীয় স্তরে যে সবজিটা করা হয়েছে সেটা হলো লাউ। লাউ কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে, যেহেতু বর্ষাকাল এখন সবজির গ্রোথ একটু কম। আকাশটা ভালো হলে, মাটি শুকনো হলে তার গ্রোথ একটু বাড়বো। এখানে পুরোটাই করা হয়েছে নিরাপদভাবে, জৈব সার ব্যবহার করে। সম্মানিত দর্শক ভাইরা, এরকম বসত ভিটায় যদি নিরাপদভাবে এরকম সবজি করা হয়, পারিবারিক পুষ্টি চাহিদার পাশাপাশি বাজারে বিক্রি করতে পারবেন।